আগের ভিডিওতে ধারাবাহিকভাবে পর্যায়ক্রমে complex সেন্টেন্সকে simple সেন্টেন্সে রূপান্তর করে আসছিলাম অ্যাকর্ডিং টু মিনিং, মিনিং অনুযায়ী, কোনো রুল অনুযায়ী নয়। যদি রুল অনুযায়ী simple complex compound শিখতে যাও তাহলে আমাদের আরো একটা আরো অন্য ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখতে হবে। আর এই ভিডিওগুলোতে আমরা শুধুমাত্র অ্যাকর্ডিং টু মিনিং বা মিনিং অনুযায়ী এবং নাউন ক্লজ, অ্যাডজেক্টিভ ক্লজ এবং অ্যাডভার্বিয়াল ক্লজকে ভেঙে ভেঙে খণ্ড খণ্ড করে সেই কমপ্লেক্সকে আমরা simple সেন্টেন্সে রূপান্তর করার চেষ্টা করছি। তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওতে আমরা অ্যাডভার্বিয়াল ক্লজ যুক্ত কোনো complex সেন্টেন্সকে কিভাবে simple সেন্টেন্স করতে হয় ঠিক সেটাই আলোচনা করার চেষ্টা করব। So let's get started. So এখানে আমরা যদি complex লেখার চেষ্টা করি প্রথমে, সেটা হচ্ছে next sentence, the world the world must be safe. Safe কার জন্য হবে? That the children কি হবে? May prosper. The children may prosper. The world পৃথিবীকে মাস্ট বি সেফ অবশ্যই নিরাপদ হতে হবে, দ্যাট যাতে করে the children শিশুরা মে প্রসপার শিশুরা উন্নতি করতে পারে। এটা হচ্ছে দ্যাট যুক্ত যে ক্লজগুলো থাকে সেগুলো হয়ে যে অ্যাডভার্বিয়াল ক্লজ হয়ে যায়। এটাকে আমরা এখন simple সেন্টেন্স করব। simple সেন্টেন্স করতে গেলে the world must be safe, দ্যাটটা উঠে যাবে, দিয়ে আমরা দেব হচ্ছে ফর the children শিশুদের জন্য, টু প্রসপার। মিনিং অনুযায়ী পরিবর্তন করতে হচ্ছে। The world must be safe for the children, পৃথিবীকে অবশ্যই শিশুদের জন্য নিরাপদ হতে হবে, টু প্রসপার উন্নয়নের জন্য। একটাই সাবজেক্ট the world, হ্যাঁ, আর মাস্ট বিটা হচ্ছে আমাদের ভার্ব। একটাই সাবজেক্ট একটাই ফাইনাইট ভার্ব এই simple সেন্টেন্সে। simple সেন্টেন্সে একটাই সাবজেক্ট থাকে, একটাই ফাইনাইট ভার্ব থাকে। পরবর্তী complex হচ্ছে because he was ill he could not attend the function. He could not attend the function. কারণটা হচ্ছে he was ill. কারণ ছিল, কারণ বোঝালে because যুক্ত যখন কোনো because যুক্ত যখন কোনো ক্লজ থাকবে তখন সেটা হয়ে যায় অ্যাডভার্বিয়াল ক্লজ। তাহলে আমরা দিব হচ্ছে he could not attend the meeting, attend the function সে অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেনি, কারণটা কি? তাহলে on account of on account of illness. On account of মানে হচ্ছে কারণে, আর অন অ্যাকাউন্ট অফ ইলনেস মানে হচ্ছে অসুস্থতার কারণে। তাহলে এটা আরেকটা করা যেতে পারে because of illness, because of his illness, on account of his illness. তাহলে অন অ্যাকাউন্টের পরিবর্তে তুমি চাইলে কি করতে পারো, because of use করতে পারো। সেখানে হি হচ্ছে সাবজেক্ট আর could not অ্যাটেন্ডটা হচ্ছে ফাইনাইট ভার্ব, আর কোনো ভার্ব নাই। হয়ে গেল simple সেন্টেন্স। নেক্সট complex সেন্টেন্সে চলে যাই আমরা, সেটা হচ্ছে though he got the news, যদিও সে খবরটা পেয়েছিল, হি ওয়াজ not happy, তারপরও সে আনন্দিত ছিল না। Though he was though he got the news, যদিও সে খবরটা পেয়েছিল তারপরও সে আনন্দিত হয়নি। এটাকে আমরা simple করব, যেহেতু দো থাকলে কি করতে হয়, ইনস্পাইট অফ বসাতে হয়, সত্ত্বেও। তাহলে in spite of getting, in spite of getting the news, খবরটি পাওয়া সত্ত্বেও হি ওয়াজ not happy, সে খুশি হয়নি বা খুশি ছিল না। তাহলে আমাকে মিনিং অনুযায়ী, যদিও সে খবরটা পেয়েছিল তারপরও সে খুশি হয়নি, তার মানে সে খবর পাওয়া সত্ত্বেও খুশি হয় নাই। এটা হচ্ছে আমাদের simple সেন্টেন্স। এবার পরবর্তী কমপ্লেক্সে চলে যায়, নেক্সট complex দিব আমরা স্পেন্ড your money carefully, তোমার টাকা সাবধানে খরচ করবে। Lest you should fall into poverty, না হলে নয়তো কি করবা তুমি, দারিদ্রতায় পড়বে। এটাকে আমরা simple সেন্টেন্সে পরিবর্তন করব। তাহলে স্পেন্ড your মানি, এটা কোনো পরিবর্তন হবে না, কেয়ারফুললি, হ্যাঁ লেসটা উঠে যাবে, দিয়ে করবো হচ্ছে আমরা টু অ্যাভয়েড, falling into poverty, হ্যাঁ, দারিদ্রতায় পড়া এড়াতে তোমাকে যত্ন সহকারে সাবধানে টাকা খরচ করা উচিত। ঠিক আছে? আর কি দেখা যাবে এখানে? আর দেখা যাবে না, না? তাহলে ওকে, সো এভাবে আমরা কিন্তু অ্যাডভার্বিয়াল ক্লজ যুক্ত complex সেন্টেন্সগুলোকে মিনিং অনুযায়ী, অর্থ অনুযায়ী simple সেন্টেন্সে পরিবর্তন করতে পারি। তো ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবে না।